আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি শীতের সবজি ফুলকপি আলু দিয়ে ডিম রান্না। এই রান্নাটা করা যেমন সহজ আর খেতেও তেমন লোভনীয় আর অসম্ভব মজার। শীতের সবজি ফুলকপি আলু দিয়ে এই রান্নাটা অনেকেই বাড়িতে তৈরি করে খেয়ে থাকেন, কিন্তু আমি যেভাবে এই রান্নাটা করে থাকি সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই রেসিপিটার জন্য প্রথমে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি ছয় সাতটা আমি শুকনো মরিচ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আস্ত জিরা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আস্ত ধনিয়া, তার সাথে আরও নিয়ে নিচ্ছি সামান্য আমি আদা। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি আমি একটা রসুনের কোয়া। এখানে আমি একটি দেশি রসুনের কোয়া নিয়েছি। এবার এগুলোকে আমি সামান্য পানি দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর পাটায় বেটে বা ব্লেন্ডার করে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এভাবে করে মশলার পেস্টটা বানিয়ে নিলে রেসিপিটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এবার রান্নার জন্য প্রথমে একটি চুলায় আমি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন ভেজে নেওয়ার জন্য এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুর ভিতরে সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি। অফ ক্যামেরা আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। চুলার তাপটা মিডিয়াম রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। আজকে এই রেসিপিটার জন্য আমি আমার পরিমাণ মতো করে সবকিছু নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে কমিয়ে বাড়িয়ে নেবেন, তবে সেক্ষেত্রে কিন্তু মশলার উপকরণগুলো কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এই তো এই আলুগুলোকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবারে একে তেলে আমি ফুলকপিগুলো ভেজে নেব। এখানে আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। আমি আগ থেকেই ফুলকপিগুলো কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ফুলকপিতে পোকামাকড় থাকতে পারে, তাই এভাবে করে কেটে ভিজিয়ে রাখলে পোকাগুলো বের হয়ে আসবে। এবার এগুলোকে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। এতে ফুলকপিতে সুন্দর একটা কালার চলে আসবে। ফুলকপিটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিব। এই রেসিপিটা করতে ডিম আলু ফুলকপিটা ভাজতে যতটুকু সময় লাগবে, কিন্তু এগুলো ভেজে নেওয়ার পরে রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। এই তো আমি ফুলকপিগুলো খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে একই তেলে আমি ভেজে নেব ডিমগুলো। আমি এখানে সাতটা ডিম নিয়েছি। আমি ডিমগুলোকে আগেই সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা চাকু দিয়ে আমি ডিমগুলোকে একটু কেটে নিয়েছি, এতে করে ডিমের ভিতরে মশলাটা খুবই ভালোভাবে ঢুকবে। এবার আমি ডিমের ভিতরে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিব। এবার এই ডিমগুলোকে আমি লাল করে ভেজে নিব। তো ডিমগুলো ভাজার সময় সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসবে। এখানে শুধু সামান্য হলুদের গুঁড়োটা দিয়ে ডিমটা ভেজে নেবেন। এখানে কোনো রকমের মরিচের গুঁড়ো অ্যাড করবেন না, তাহলে কিন্তু মরিচের গুঁড়োটা পুড়ে যাবে, তখন কিন্তু ডিমে এত সুন্দর একটা কালার আসবে না। এই তো আমি ডিমগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এবারে একই তেলে দিয়ে দিচ্ছি আমি আরো কিছুটা পরিমাণে সরিষার তেল।
এখন এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি কুচানো পেঁয়াজ। আমি এখানে বড় সাইজে তিনটে পেঁয়াজ খুব ভালো করে কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজটা আমি খুব ভালো করে একটু সামান্য লালচে করে ভেজে নেব। তবে এ পর্যায়ে কিন্তু হাই আছে, আমি পেঁয়াজটা ভেজে নেব। এবার খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি দুইটা এলাচ। এবার দিয়ে দিচ্ছি আমি এক টুকরা দারচিনি। এবারে পেঁয়াজের সাথে আমি এলাচ, দারচিনি আর তেজপাতাটা ভেজে নেব সামান্য। আমি সব কিছু খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি যে মশলাটার পেস্ট করে রেখেছিলাম সেটা। আমি এটা অফ ক্যামেরায় কিন্তু মশলাটা পেস্ট করে রেখেছি। এবার এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব দুই তিন মিনিট। দুই তিন মিনিট কষিয়ে নিলেই দেখবেন মশলাটা তেলটা ছেড়ে গেছে আর মশলাটাও কিন্তু খুবই সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এবার এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। আর এ পর্যায়ে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ফুলকপি আলু ডিমটা কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেই জন্য কিন্তু এখানে বুঝে লবণটা দিতে হবে, তা না হলে কিন্তু লবণটা বেশি হয়ে যাবে। এখানে আমি কোনো প্রকারের মরিচের গুঁড়াটা ব্যবহার করব না, যেহেতু আমি মশলা যখন পেস্ট করেছি তখন আমি শুকনো মরিচটা পেস্ট করে নিয়েছিলাম, সেই জন্য এখানে আমি ঝালের পরিমাণটা আর দিব না। তবে আপনাদের যদি ঝালের প্রয়োজন হয় তবে সেক্ষেত্রে কিন্তু মরিচের গুঁড়াটা বা কাঁচামরিচটা এখানে দিয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা টমেটো পেস্ট। আর এই টমেটোটা আমি অফ ক্যামেরা পেস্ট করে নিয়েছিলাম। এবার মশলার সাথে টমেটোর পেস্টটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণে টমেটো থেকে কাঁচা ঘ্রাণটা না চলে যাবে ততক্ষণে আমি এটা কষিয়ে নেব। তবে কিছুক্ষণ কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো টমেটোটা আমি মশলার সাথে খুবই ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ফুলকপিগুলো। এবারে আলু আর ফুলকপিটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আলু আর ফুলকপিটা খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু এগুলো আমি ভেজে নিয়েছি তাই বেশিক্ষণ এটা কষাতে হবে না। ফুলকপি আর আলুটা আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু পানির পরিমাণটা আপনারা যার যার মতো করে দিয়ে নেবেন। আপনার যে পরিমাণে এখানে গ্রেভিটা রাখবেন সেই পরিমাণে কিন্তু ঝোলটা দিয়ে নেবেন। ফুলকপি আর আলুটা খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আমি ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সব কিছু বলক উঠে আসা পর্যন্ত আর পুরোপুরি আমার রান্নাটা শেষ হয়ে আসা পর্যন্ত। সব কিছু যেহেতু আমার আগ থেকে ভেজে নেওয়া আর কষিয়ে কিছুটা সিদ্ধ করে নেওয়া, তাই রান্নাটা হতে বেশি একটা সময় লাগবে না। এই তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর আলু আর ফুলকপিটা কিন্তু আমার খুবই দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে আমি দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি আমি কিছুটা ধনিয়া পাতা ফ্লেভারের জন্য।
এবার ধনিয়া পাতাটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিচ্ছি। এতে এক মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো এই পর্যায়ে ফুলকপি আলু দিয়ে ডিম রান্নাটা আমার রেডি। এবার এটা চুলা থেকে তুলে নিয়ে আমি পাঁচ মিনিটের মতো দমে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু আমার ফুলকপি আলু ডিমের আসল লুকটা চলে আসবে। ফুলকপি আলু ডিম দিয়ে রান্নাটা কতটা দারুণ আর লোভনীয় লাগতেছে সেটা আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। ফুলকপি আলু ডিম দিয়ে রান্নার এই গ্রেভিটা কতটা দারুণ হয়েছে। গরম ভাতের সাথে এমন একটা রেসিপি হলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে। এই শীতে অবশ্যই কিন্তু একবার হলো ডিম আলু দিয়ে ফুলকপিটা আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।